এটা সকাল, হঠাৎ সকাল। এখানে পাখিরাও খেলা করে। দেখছেন দুটো ছোট ছোট পাখি। এটা আমার গাঁও, যেখানে আমার হৃদয় পড়ে থাকে সব সময়। আর এটা সূর্য, দেখুন সকালের সূর্য। আমার ক্যামেরা সুন্দর না হওয়ার কারণে সূর্যটা হয়তো সুন্দর লাগছে না। দেখেছি কত মহৎ ক্যামেরাম্যানরা তার গ্রামের সুন্দর সুন্দর সকাল ভিডিও ফটো আকারে। Oh, look at this, this is my village, okay? And আমরা আছি এখানে। অ্যান্ড এই কবুতরগুলো উড়ে বেড়াচ্ছে। এটা কারো না কারো কবুতর অ্যাকচুয়ালি। সো তারা আসছিল এখানে কিছু খেতে, সকালের তাদের খাওয়ার। সো এখানে ধানও আছে, ঘের আছে। এটা সাতক্ষীরা। এখানে বাগদা চিংড়ির খুবই ফলন, মানে খুবই উৎপাদন হয়। ফলন তো গাছে হয় আর উৎপাদন মাছে হয়। সো উৎপাদনই সঠিক শব্দ। সো এটা আমার সাতক্ষীরা, এটা আমার গ্রাম। এখানে মাছ হয়, এখানে বক বসে, সাদা সাদা বক। I think, oh look at this, there is two box actually. ওই যে হোয়াইট বসে আছে, দেখতে পেলেন কিনা আমি জানি না, তবে এখানে অসংখ্য বক আসে। এখানে অসম্ভব সুন্দর সুন্দর পাখিরাও আসে এবং সেসব পাখি দেখলে আপনি লোভ সামলাতে পারবেন না, এমন ধরনের পাখিরা আসে। সো এটা সানসেট, এটা oh look at this there. এখানে একজন জাল দিয়ে রেখেছিল কাল রাতে, অ্যান্ড আমি তুলবো না কারণ এটা অন্য একজনের। সো এখানে জাল দিয়ে রাখলে মাছ পড়ে। আমি কাল যখন এসেছিলাম এখানে, সো এখানে জালে একটা বড় বড় না মাঝারি সাইজের ভেটকি মাছ। ভেটকি মাছের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম দেয়, আমি সঠিক নামটা বলতে পারবো না আমার এলাকায় ছাড়া। সো এটা অসাধারণ একটি গ্রাম। আর যখন বৃষ্টির মৌসুম হয় তখন এই গ্রাম তার সৌন্দর্য দেখায়। শুকনার মৌসুমে আলাদা সৌন্দর্য, বাট বৃষ্টির মৌসুমের সৌন্দর্যটা আকৃষ্ট করে আমাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি জানি না এটা ভিডিও হচ্ছে আমি কখনো ছাড়বো কিনা, বাট আমি করছি আমার ভালোবাসার জায়গা থেকে। লোকেরা এসেছে মাছ ধরতে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। There is a man. Oh, there is another man. So এখানে এই বিলে অসংখ্য শাপলা ফোটে, দেখুন অসংখ্য শাপলা ফোটে। সো শাপলা নেয়ার মানুষ নেই এখানে, অসংখ্য শাপলা। আমার ক্যামেরা সুন্দর না হওয়ার কারণে আমি সৌন্দর্য আরেকটু দেখাতে পারছি না, সো এটা একটা প্রবলেম। সো এখানে শাপলার থেকে ঢ্যাপ হয়, ঢ্যাপ থেকে মানুষ আমরাও অ্যাকচুয়ালি আমরাও। সো মানুষেরা এখানে যারা থাকে তারা চাইলে এখান থেকে ঢ্যাপ থেকে আপনার যে বড় হয় ফুল থেকে যে ঢ্যাপ হয় ওই ঢ্যাপ খায়। সো ওটা অসাধারণ খেতে লাগে। সো এটাই একটা খাল টাইপ, এটা একটা খালও বলতে পারেন, কাইন্ড অফ ইয়েস খাল, not lake. আমি লেক বলতে চাচ্ছিলাম। আর এখানে বাগদার জন্য দেখুন জাল, এই দেখুন এখানে এই আটল দিয়ে বাগদা মাছ শিকারের জন্য এটা রেখেছে। ওই যে উনি আসছেন আস্তে আস্তে, মেবি উনি এখান থেকে মাছ তুলে নিয়ে গেছে। সো এটা আর দেখানো সম্ভব না। আর এখানে ধান লাগিয়েছে, ধান হবে, মাছও হবে। সো এটা ওই যে লোকটা এখানে চলে আসছে আমার আশপাশে। সো এতটুকুই। অ্যান্ড আস্তে আস্তে লোক কাজের জন্য আসছে। আর আশপাশে খ্যাত খন্দ চাষাবাদ করে। এই যে ধান চাষ করেছে, এর সাইডে যে জায়গা আছে সেখানে কচুরমুখী থেকে শুরু করে আরও অনেক কিছু এরা নানা লাগান। সো একের ভেতর দুই বলতে পারেন। সো একের পর এক মানুষ বাসা থেকে সকাল হয়েছে, বাসা থেকে বের হচ্ছে এবং কাজের জন্য তারা ক্ষেত খামারে চলে আসছে। That's it. Thank you. Look at this, the sun.